একদিন একটি ঘন জঙ্গলে একটি বুদ্ধিমান বানর বাস করত। বানরটি খুব চটপটে আর কৌতূহলী ছিল। প্রতিদিন সে গাছ থেকে গাছে লাফিয়ে লাফিয়ে ফল খেত আর জঙ্গলের সব খবর রাখত। একদিন বানরটি নদীর ধারে গেল। সেখানে সে দেখল একটি কুমির পানিতে বসে কাঁদছে। বানরটি জিজ্ঞেস করল, বন্ধু, তুমি কাঁদছ কেন? কুমিরটি বলল, আমার স্ত্রী অসুস্থ। ডাক্তার বলেছে তাকে সুস্থ করতে হলে বানরের হৃদয় লাগবে। বানরটি সব বুঝে গেল, কিন্তু ভয় পেল না। সে বুদ্ধি করে বলল, আমি তোমার সঙ্গে যাব, কিন্তু আমার হৃদয়টা তো গাছে রেখে এসেছি, আগে ওখানে যেতে হবে। কুমিরটি বিশ্বাস করে বানরটিকে পিঠে বসিয়ে গাছের কাছে নিয়ে গেল। গাছে পৌঁছেই বানরটি লাফ দিয়ে উঠে বলল, বোকা কুমির, হৃদয় কেউ গাছে রেখে আসে নাকি? এই বলে বানরটি হেসে গাছে উঠে গেল। কুমির লজ্জায় চুপ করে পানিতে ফিরে গেল। শিক্ষা: বিপদের সময় বুদ্ধি থাকলে রক্ষা পাওয়া যায়।